করতে আলোচনা হয়ে গেছে গা।
হ্যাঁ, এই আলাপ এই আলাপ কত আলাপ বইলে এখানে।
আমরা দুজন একসাথে ভিডিও করি, একসাথে বইয়ে কাম করি, মনে হয় বন্ধুর মতো।
স্বামী স্ত্রীর সম্পর্ক তো এরকমই থাকার দরকার। তুমি কাই করে লইতেছে আর কি, এই যে ইন্ডিয়া বাহুরিয়া লইতেছে হগলে সয়লাবেলা দিকে বানাইতেছে আর কি, কিন্তু আমার দোয়ানের সময় দিতেছে। আমি রাঙা দা হইছে না রে, ওই হইছে না, সমস্যা করে আর কি। এই যে সান দিয়া লইছে গায়ে রে। আদা ভগবানে আসবে কি বালাই দিতেছে না দাদু, লক্ষণটা তো বালাই দেখা যায়। গেছিলাম একটু মনোরঞ্জন আর কি, কাঁচা বাজার নাই গিয়া তো দুই আদলা কাঁচা বাজার আনছি আর কি। দুইলা কাকরুর আনলাম, দুইলা আপনার মূলা আনলাম, একটু আদা আনছি।
কাকরোল না, তিতা করলা,
হইয় তিতা করলাম আমি কালি এটার মধ্যে বেল লাগাই এলাই
মূলা, পরে ডেঙ্গা আর পুঁই শাক।
মূলা, এরপরে হেন্দা ডেঙ্গা আছে
আজকে সবজি আনাই আমার ফেভারিট।
আর পুঁই শাক আনছি আর কি। আমাদের গরবাইসার গরুর মাঠটার কামানি শেষ। এমনি তো ইয় জল উঠছে না তো, লুঙ্গিটা নামাইলা জল টল উঠছে না তো? হ্যাঁ, কৃমির বড়ি খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। কৃমির বড়ি, ক্যালসিয়াম, এরপরে হরলিক্স, একটা ডিম, এটি ডেলিভারি খাওয়ানি লাগবে। কথা কইতে কইতে আপনার মাছ কাটা প্রায় অর্ধেক হয়েছে হকলে। আসলে মাছ তো আনছি দুই কেজি গুড়া মাছ তো।
আজকে দিয়েছি আম্মু দুইটা ডিম, আমি কই এটা সিদ্ধ দিয়ে পারলাম একটা ডিম, ডিমটা আমি খাই না।
হ্যাঁ, তুই সকালে গুড়া মাছ ফাইলে তো আমরা লাগে দিলে লই তারস না, তোর তাজা মাছ থাকলে
দাম দিয়ে বেশি।
যে ডুকা হেলবা।
ওটা বাতি যাবে কোনটা?
হ্যাঁ হ্যাঁ, বাতি হইছে, বাতি হইছে,
হ্যাঁ, দিন দিকে যেতেছি।
হ্যাঁ বাতি হইছে। এই তো একেবারে দেশি কলা, এই কলা খাইলে বিরাট ভিটামিন। এই যে এই যে মামা, হ্যাঁ এই আছে, হ্যাঁ দেশি,
এটা আরো বড় হইলো। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে গাছে দেখা যায় আরো আছে। যাই হোক, মামা দেশি জিনিস আনলো। আরো দুইটা আছে, এটি আপনার দেখা হয়ে গেছে গা সাইজিন ভাত তো আর কি। হ্যাঁ হ্যাঁ, ওই যে ফোনা বাইশ, কত বড় ফোনা বাইশটা। হ্যাঁ বাইশটা তো কত বড়, বিরাট বড়। সব বানাই তো বোম্বাইলে উঠতেছে। এই যে এই যে লাঠিটা শুদ্ধ হয়েছে দেখো, লাঠিটা, ওই লাঠি মাছটা দেখা যায়। কোন সময় থেকে চেষ্টা করতেছি চুলারে দৌড়াইতাম দৌড়াইতাম, আয় বাবা।
দাদা ভাই দিদি ভাই তরকারি হয়ে গেছে আর কি। আহ গন্ধটা সেই বেরিয়েছে সীমা। মাছ রাঁধছি না আর কি। লেম্বু কি শেষ হয়েছে না গেটটি?
হ্যাঁ, আগের দিয়ে শেষ হয়েছে।
আর কো খাইছে?
অর্ক খাইছে আগে শাক দিয়ে, না শাক দিয়ে না বড়া দিয়ে খাইছে। হ্যাঁ বাদ দিলে।